কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, যা করছি সবকিছু রেকর্ড হচ্ছে। হয়তো আমার বাবা দেখেন না আমার অনেক কিছু, আমার মা দেখেন না, আমার শিক্ষক দেখেন না, কিন্তু কিরামান কাতিবিন সেটা অটোমেটিক রেকর্ড করছে এবং আল্লাহ তাআলা সব সময় আমাকে দেখছেন। এই অনুভূতিটা মনের মধ্যে লালন করা। শুধু এখানে শেষ না, কাল কিয়ামতের দিন আমাকে বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আলিয়াউমা আলাইকা হাসিব, আজকে তুমি তোমার হিসাব গ্রহণের জন্য যথেষ্ট। এবং যখন মানুষ হিসেবে আমরা নিজেকে ডিফেন্স করার চেষ্টা করবো, আমরা বলবো যে আল্লাহ আমি তো এটা করি নাই, এটা আমার নামে ভুল লেখা হয়েছে, তখন আল্লাহ তাআলা আরেকটা আয়াত দিয়ে সেটাকে বলবেন যে আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে তোমার হাত সাক্ষ্য দিবে। একটু চিন্তা করো তো, কাল কিয়ামতের দিন যদি এই হাত সাক্ষ্য দেওয়া শুরু করে, এই হাত দিয়ে কখন কোথায় কি কাজ করেছি, এ পা যদি সাক্ষ্য দেওয়া শুরু করে, এ পা দিয়ে কখন কোথায় কি কাজ করেছি, তাহলে সেটা আমার জন্য কতটা ভয়ানক হয়ে যাবে। তাহলে এই অনুভূতিগুলোর মধ্য দিয়ে আমার যে চ্যালেঞ্জগুলো রয়েছে সে চ্যালেঞ্জ আমি মোকাবিলা করবো। আগামী দিনে এ দেশ, এই রাষ্ট্র, এই সমাজকে গঠন করার জন্য তোমরা নিজেদের সর্বোচ্চ যোগ্য, দক্ষ হিসেবে গড়ে তুলবা। পারা যাবে না ইনশাল্লাহ?
Be grateful to Almighty সুবহানাহু ওয়া তাআলা। আমাদের সৃষ্টিকর্তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হইতে হবে। আমরা যদি মুসলমান হই, আমাদের আল্লাহর প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হইতে হবে। আল্লাহর কাছে আমাদেরকে বলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কাছে বলতে হবে, এবং যদি পারি মাঝে মধ্যে একটু নফল ইবাদত করা, শেষ সাথে কিয়ামুল লাইল করা, তাহাজ্জুদ নামাজে গিয়ে আল্লাহর কাছে বলা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, হে বিশ্বাসীরা, তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই আছেন। এবং সবসময় দোয়া, সবসময় দোয়া এবং জিকিরের মধ্যে থাকা। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা এত বেশি দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না। এর পাশাপাশি আমাদের গ্রেটফুল হইতে হবে আমাদের পিতা মাতার প্রতি। আমাদের আব্বা আম্মার মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে। আমাদের আব্বা আম্মা উফ বলে এই ধরনের কোনো কাজ করা যাবে না। আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই আমাদের আব্বা আম্মার স্যাক্রিফাইসের কথা। দেখেন, আমাদের আব্বা আম্মা এত আমাদের পেছনে সময় দেয়, কখনো আমাদের কোনো ধরনের চাওয়া পাওয়া তারা অতৃপ্তি রাখে না। খেয়াল করবেন, আমাদের আব্বা আম্মার কলার কোনো ছিঁড়ে যায়, শার্টের কলার ছিঁড়ে যায়, জুতা ছিঁড়ে যায়, কিন্তু তাদের সেই শার্ট চেঞ্জ করে না, তাদের জুতা পরিবর্তন করে না, তাদের ডিভাইস পরিবর্তন করে না, কিন্তু আপনার আমার কোনো ধরনের অপূর্ণতা তারা রাখে না। তো আব্বা আম্মার মন থেকে দোয়া আসে, সেই ধরনের কাজ করতে হবে। আব্বা আম্মা যদি মন থেকে দোয়া করে, তাহলে এই পৃথিবীতে এমন কেউ নাই আপনাকে দমায় রাখতে পারবে। তা আমরা কি পারবো ইনশাআল্লাহ আমাদের আব্বা আম্মার মন থেকে দোয়া আসে এমন কাজ করার? ইনশাআল্লাহ।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরি। তোমরা নূরকে নির্বাপিত করতে চাও, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, কারণ আমরা আল্লাহর গুণকীর্তন করি, দুনিয়ার কোনো মানুষের গুণকীর্তন কেসা কাহিনী করে আমরা আমাদের সময় ব্যয় করি না। কোন পীর সাহেব কোন গ্লাসে ফু দিয়ে বোমবাস্টিং করে ফেললো, এগুলো বলা আমাদের কোনো বিষয়ের মধ্যেই নাই। আমরা বলি কোরআন এবং সুন্নাহ যা বলেছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা তোমার রাসূল নিয়ে এসেছেন তা গ্রহণ করো, যা থেকে তোমার রাসূল বিরত থাকতে বলেছেন তা থেকে বিরত থাকো। এটা হচ্ছে আমাদের ফিলসফি। এই জিনিসটাই হচ্ছে আমরা বলার চেষ্টা করি মানুষের কাছে। আমরা নিজেদের কেসা কাহিনী বলি না, এ কারণেই মানুষেরা আমাদের কাছে আসে, আসার পরে জীবনের শত রিস্ককে মেনে নেয়। আমরা যখন সাথী বানাই, আমি নিজে বলি যে তুমি যে সাথী হইতে চাচ্ছ তোমার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, তোমার পরিবার কিন্তু তোমাকে আলাদা করে দেবে, রাষ্ট্র কিন্তু তোমাকে অ্যাকসেপ্ট করবে না। এই পনেরো বছর এই কথা বলছি, এরপরে বলছি তুমি এত রিস্ক নিয়ে ওকে শিবির করতে চাও। আমরা শিবির করতে আসলে আলিঙ্গন করে বাবা তাড়াতাড়ি শপথটা নে, না, এরকম ভাবে শিবির করা যায় না। আমরা বলে দেই শিবির করলে এই প্রতিকূলতা আছে, এরপরেও যদি শপথ নিতে চাও চিন্তা করো, শপথের আগে এক মিনিট সময় দিলাম তোমাকে। এরপরে সে গভীরভাবে চিন্তা করে, আমার জানা মতে যত শত শপথ আমি দিয়েছি, শত শত হাজার হাজার শপথ দিয়েছি, একটা ছেলেকে পাই নাই যে ওইখান থেকে উঠে চলে গেছে যে না আমি শপথটা নিব না এখন, আমার খুব ভয় লাগে। বলছে না ভাই জীবনের রিস্ক নেব, কারণ কোরআন প্রতিষ্ঠার জন্য দুনিয়াতে আসছি, দুনিয়াতে উদর পূর্তি করার জন্য আসি নাই। খেয়ে দিয়ে ফুর্তি করে জীবন যাপন করবো, মরার পরে কি জবাব দিব? অথচ দুনিয়ার জীবনটা আখেরাতের জিন্দেগির তুলনায় খুবই সামান্য একটা জিন্দেগি। এটা হচ্ছে বিশাল সমুদ্রের মতো এক ফোঁটা পানির মতো বিশাল জিন্দেগি। আখেরাতে জীবন যাপন করতে হবে, দুনিয়ায় এই স্বল্প সময় আমাকে আমল তৈরি তো করতে হবে। এই জিনিসটা আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি, তখন সে কোরআন হাদিস পড়ে এটাই বোঝে। দুনিয়ার সব নবী রাসূল সম্পদের পাহাড় গড়ে নাই, কিন্তু নবী রাসূলেরা পৃথিবীতে আজীবন বেঁচে থাকবে তাদের কর্মের কারণে। সালফে সালেহিনরা বেঁচে থাকবে সম্পদের পাহাড় গড়ার কারণে নয়, আইম্মায়ে মুজতাহিদিনরা বেঁচে থাকবে সম্পদের পাহাড় গড়ার কারণে নয়, মানবতার কল্যাণের জন্য কাজ করেছে, জীবন দিয়েছে, এ কারণে তাদেরকে পৃথিবী মনে রাখে। আর হামান, কারুন, সাদ্দাদ, ফেরাউন, নমরুদদেরকে কেউ মনে রাখে না, কারণ তারা সম্পদের পাহাড় গড়েছিল, নিজেরা গর্ব করে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি বড় রব। আল্লাহর সাথে তারা চ্যালেঞ্জ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদেরকে কোথা থেকে সৃষ্টি করেছে হুঁশ করো না, মিন নুতফাতিন আমশাজ, শুক্র রক্তবিন্দু থেকে তোমাকে সৃষ্টি করেছে। যে রক্তবিন্দু মানুষের শরীর থেকে নির্গত হলে গোসল ফরজ হয়ে যায়, সেখান থেকে তোমাকে সৃষ্টি করে তুমি আমার সাথেই কথা বলো, আমার বিরুদ্ধে অবস্থান নাও, তোমার এত ক্ষমতা, দুনিয়াতে তোমাকে আমি স্বাধীন করে পাঠাই নাই, স্বাধীন চিন্তা শক্তি তোমাকে দিয়েছি, কিন্তু এর অপব্যবহার করলে কিয়ামতের ময়দানে তোমাকে ধরা হবে। এই এই জিনিসটাই আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষকে খোঁটা দিয়ে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জন্য কি কখনোই কোনো সময় এমন ছিল না যখন এই দুনিয়াতে মানুষ আলোচনার কোনো বিষয়বস্তুই ছিল না? তুমি পৃথিবীতে আসার আগে তোমার নাম আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সালাম হবে, এটা কে চিন্তা করছে? তুমি দুনিয়াতে আসছো, এরপরেই না তোমাকে নিয়ে ভাবা শুরু হয়েছে এই পৃথিবীর মানুষদের যে তোমার একটা নাম রাখতে হবে, তোমার একটা বসবাসের জায়গা লাগবে, তুমি বড় হলে তোমার জন্য একটা বন্দোবস্ত করতে হবে। আবার তুমি পৃথিবী থেকে চলে যাবা, চলে যাওয়ার পরে দুই প্রজন্ম পাস্ট হয়ে গেলে তোমার কথাও এই পৃথিবী আর কোনোদিন স্মরণ রাখবে না। এরকম কোটি কোটি মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। সুতরাং তুমি পৃথিবীতে কেন এসেছো, কেনই তোমাকে এত সম্মানিত করে পৃথিবীতে সৃষ্টি করা হলো? এই দার্শনিক ভিত্তিটা যদি না বুঝতে পারেন, তখন বুঝবেন, তখন বলবেন eat drink and be merry. The only purpose of human being is to eat drink and be merry. খাও দাও ফুর্তি করো, পরের দিন বাঁচবা কিনা বলতে পারো? এরকম চিৎকার যারা করে তাদের দুনিয়াতে তো চুরি করুক, বাটপারি করুক, মানুষের সম্পদ মেরে খা, আর সম্পদের পাহাড় করুক, তাদের তাদের কি যায় আসে? তারা আনইথিক্যাল অ্যাক্টিভিজম করবেই, তারা ফ্রি সেক্স লিভিং টুগেদারকে প্রমোট করবে, তারা ফ্যামিলি বন্ডিং গুলোকে ভেঙে সারখার করে দেবে, তারা পাশবিক জীবনযাপন করবে। This is so much natural system, এগুলো তারা করে থাকে। সুতরাং এই জায়গায় আসল নলেজটা আসলে কোথা থেকে আসছে? তোমার রব তোমাকে কত ভালোবাসেন, যিনি এত চমৎকার ভাবে তোমাকে সৃষ্টি করে দিলেন, আর যিনি সৃষ্টি করেছেন তিনি তোমার জন্য কোন আইনটা সবচেয়ে কল্যাণকর সে সবচেয়ে ভালো বুঝবে। তোমার মা যেমন তোমাকে শুধু পেটে রাখার কারণে এত মায়া মহব্বত করে, আর যিনি সৃষ্টি করে ফেলছেন তিনি কতটা ভালোবাসবেন তোমাকে। সুতরাং তিনি তোমার জন্য একটা আইন করে দিয়েছেন, তার আইনই সবচেয়ে ভালো আইন। মানুষ যা তৈরি করে তার সুবিধার জন্য। আওয়ামী আমলে যে আইন করছে শুধু আওয়ামী পুনর্বাসনের জন্য, আবার সামনে যে আইন হবে মানুষ তৈরি যে আইনগুলো করবে এগুলো তাদের সুবিধার জন্য। এর আগে যারা আইন তৈরি করছে নিজেদের সুবিধার জন্য, ম্যাস পিপলের সুবিধার জন্য মানুষ আইন করে খুবই কম। মানুষ তার নিজের স্বার্থগুলোকেই সামনে দেখে। তো আসলেই আমার জীবন দর্শনটা, এই ফিলসফিটা কিভাবে চলবে, এই জিনিসটা আমাকে জানতে হয়। জানার জন্য ইনস্টিটিউশনাল ফরমেশন প্রয়োজন। কিন্তু দুর্ভাগ্য আমার দেশের একাডেমিক আর ইনস্টিটিউশনাল সিস্টেমগুলো শুধু মানুষ তৈরি করেছে, মানবতা বা হচ্ছে মানবিক গুণ সম্পন্ন মানুষ তৈরি করতে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এ কারণে তারা দুর্নীতি করে, স্বজনপ্রীতি করে, নেপোটিজম, মানে মানুষের অর্থ সম্পদ লোপাট করে বিদেশে সেকেন্ড হোম তৈরি করে, নিজেরা ভালো থাকার জন্য যা ইচ্ছা তাই করে, আর একজন মানুষকে হত্যা, স্বজাতিকে হত্যা করতে তারা দ্বিধা সংকোচ করে না। সুতরাং এই জায়গা থেকে আমাদের একটা আত্মিক রিফরমেশন।
জামাত একটি রাজনৈতিক দল আর বিএনপিও একটি রাজনৈতিক দল, কিন্তু দুই দলের আদর্শ একরকম না। মানুষ কেন জামাতকে সাপোর্ট করে বা কেন করবে না, বা মানুষ কি কারণে বিএনপি করে বা কেন বিএনপিকে সাপোর্ট করবে না, দুই দলের মধ্যে পার্থক্যটা কোথায়? আজকে আমরা দেখব বা শুনব এই দুই দলের নেতাদের কিছু বক্তব্য, তারা কে কেমন বক্তব্য দেয় বা কী বলতে চায়, আমরা তাদের কথা শুনলে বুঝতে পারবো যে মানুষ কেন জামায়াতে ইসলামীকে পছন্দ করে বা অপছন্দ করে, বা মানুষ কেন বিএনপিকে সাপোর্ট করে বা বিএনপির রাজনীতির সাথে নিজেকে জড়াতে চায়। আজকে এই বিষয় নিয়েই আমরা কথা শুনবো, যে কথাগুলো শুনলে আমরা বুঝতে পারবো আসলে কোনটা সঠিক এবং কোনটা ভুল, বা আমরা নিজেরা কোন দলকে সাপোর্ট করব বা কোন দলকে সাপোর্ট করব না, তা আমাদের চোখের সামনে স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাবে। যে আমরা সামনে যেমন নির্বাচন আসতেছে, তাহলে আমরা আমাদের প্রতিনিধি হিসাবে কাকে চাই বা কে হলে আমাদের জন্য ভালো হবে এবং আমাদের দেশের জন্য ভালো হবে। আজকের ভিডিওতে আমরা তেমন কিছু দেখার চেষ্টা করব।
নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন।
रुको जरा,
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
सबर करो।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
ধিক্কার জানাই নিজেকে, ধিক্কার জানাই আমাদের সেই দলকে যারা কিনা চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে আছে।
আমাদেরকে বলে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। এটা আমি মানতে পারবো? এটা আমি মানতে পারি? সেই জন্য আমি বলেছি, আমি কারোর নাম বলি নাই, যে বলবে তার। এখনো বলছি, আমার সাথে এই মুহূর্তে আওয়ামী লীগের নৌকার সাথে ধানের শীষের তুলনা যে করবে, আমাদের দিকে যদি কেউ আঙ্গুল তুলে, তার জিহ্বাটা ডান হাত না বাম হাতের আঙ্গুল দিয়ে টেনে খুলে ফেলে দেবো।
আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে, এইগুলো কথা বলা না দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলা। কেন ফেলা? আমি আপনাকে একটা হিসাব দিয়ে বুঝাই। ধরুন ডাকসু নির্বাচনে ছাত্র দলের ভিপি প্রার্থী পেয়েছে পাঁচ হাজার বা ছ হাজার ভোট, হ্যাঁ, আর শিবিরের প্রার্থী পেয়েছে চোদ্দ হাজার ভোট। এখানে নয় হাজার ভোটের একটা গ্যাপ আছে। তো তাহলে কি আপনি স্বীকার করছেন যে এই নয় হাজার ভোট ছাত্রলীগের ভোট? মানে তাহলে আপনি কি বলতে চাইছেন? সো এই
ব্যারিস্টার রুমিন ফারহানা, যারা সারা বছর পড়ে না তারা পরীক্ষা খারাপ হলে বলে প্রশ্ন ভালো ছিল না, অথবা বলে অনেকেই আগেই প্রশ্ন পেয়ে গেছে তাই তাদের পরীক্ষা ভালো হয়েছে, অথবা বলে পরীক্ষা হলে টেবিলের পা ভাঙা ছিল লিখতে পারি নাই, পা টেবিলের পা কেঁপেছে, অথবা বলে কলমের কালি শেষ তাই লিখতে পারি নাই, এমনটা। প্রশ্নপত্র খুব বাজে হয়েছে বলে অনেকে পুরো পরীক্ষা না দিয়ে হল থেকেও বেরিয়ে যায়। কিন্তু জাকসু নির্বাচন বর্জন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল। পরাজয় জেনেই কি মানে ভোট শেষ হবার আগেই সরে গিয়েছে ছাত্রদল?
এতক্ষণ শুনলেন জামাতের নেতাদের কিছু বক্তব্য এবং বিএনপির নেতাদের কিছু বক্তব্য। তা আপনার কাছে কি মনে হয় কোন দলটার কথা সঠিক এবং কোন দলটার নেতাদের বক্তব্য ভুল, এবং কোন দলটাকে সাপোর্ট করলে আমাদের বাংলাদেশটাই উন্নয়ন হবে এবং বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। ওইটুক বিবেক বিশ্লেষণ কইরাই আপনারা আপনাদের মূল্যবান ভোট দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে প্রয়োগ করবেন এবং বাংলাদেশটাকে যেন উন্নয়ন কান্ট্রি হিসেবে পরিণত করতে করতে পারে, যে দলটাকে করতে পারবে মনে হবে সেই দলকে ভোট দিয়ে আপনারা আপনাদের সাপোর্ট জানিয়ে আমাদের দেশটাকে এগিয়ে নিতে সাহায্য করবেন।